কইছি চোখের সামনে যা।
কাকা আপনি রাগ করেন না, এবারকার তো আমরা গরু কুরবানি দিতে পারবো না, তার জন্য আমরা হাটে কাম করি।
দেখ, আমি জানি আমার বাপের দুই পোলা, এক পোলা হইলো তুই আর এক পোলা হইলাম আমি। মাইর যাবে কোনো শব্দ নাই।
কি কোন আমনের বড় ভাই দি হাটের মধ্যে তিনটা চারটা গরু কিনতে আইছে, আর আমনে করেন হাটের ডিউটি।
ও ভাই, সেই গরু।
হাটে তো মোটামুটি দেখা যায় ভালোই গরু উঠছে, না সাইজ করা গরু আছে, না ভালোই তো। দেইস কোনটা পছন্দ হয়।
ভাই, এবার তো হাটে ভালো গরু উঠছে। ভাই, এই জোড়াটা দেখো।
ভাই, এই ব্যাপারি, গরু জোড়া কত?
4,20,000।
4,20,000। আচ্ছা ঠিক আছে, চল সামনে যাই দেখি। গরুর দাম তো এখনো পড়ে নাই, যেই দাম চায় দুইটা গরু চায় 4,20,000, কেমনে কি?
ভাই, 4,20,000 কইছে গরুর দাম। তো আমরা হাটে আরো গরু দেখি, গরুর দাম তো কম পাইতে পারি। এবার আমগো গরু কয়টা লাগবো?
এবার তো গরু তিনটাই দেওয়া লাগে, একটা আমগো নিজে ঘর লেগা, একটা আত্মীয় স্বজনের লেগা, আর একটা এলাকার গরিব মানুষের লেগা।
ভাই, সব হিসাব কিতাব তো করলা বুঝলাম, আমগো মাইজা ভাইয়ের কি হিসাব করলা? আর আমগো মাইজা ভাই তো কোরবানি দেওয়ার অবস্থা নাই, তুমি ওর হিসাবটা কি করবা?
দেখ, আমি জানি আমার বাপের দুই পোলা, এক পোলা হইলো তুই আর এক পোলা হইলাম আমি। মাইর যাবে কোনো শব্দ নাই, আর বেশি বিরক্ত করবি আমি কুরবানি দেওয়া বন্ধ করে দেবো। চল সামনে যে গরু দেখি।
আল্লাহ ভালো জানে কি যে করি, একটা মাত্র পোলা কেমনে মাংস খাওয়া ঈদের দিন। আল্লাহ তুমি জানো। শুকনা রুটি আর এক গ্লাস পানি। আল্লাহ ভরসা।
এ মামুন মিয়া, তোমারে দিলাম হাটের ওই মাথায়, তুমি এই মাথায় এসে বয়ে রয়েছো, এখানে কি করো তুমি?
ভাই, ওই মাথায় কোনো দোকানপাট নাই তো, পোলাটা খাওয়ান নিয়ে আহে না অন্তরি, খুব খিদা লাগছে তাই এই মাথায় রুটি খাইতেছে।
মিয়া, কাম নেওয়ার আগে তো হাতে পায়ে ধরে কইলে সব কাম তুমি করে লাইবে। ওই সময় কইছিলাম বার শরীর নিয়ে তোমার দেখা যাইব না, তখন তো কইলে তুমি সব পারমু সব পারমু, আর এখন এনে এসে জিমাইতেছো।
আচ্ছা ভাই, আমি খাইয়া তাতে যাইতেছি গে। ভাই, ওই যে আমি কইছিলাম ঈদের দিনের ব্যাপারটা।
আরে মিয়া, ওটা তোমার মাথায় আছে নাকি? যাও যাও কামে যাও। মিয়া এনে এসে জিমাইতেছে।
হায় রে আল্লাহ। না, আমি তাড়াতাড়ি যাই, তাহলে আবার বকবো।
হে মামুন ভাই, হুইনা যান।
কি অবস্থা ভাই, হাটে গরু কিনতে আইছেন?
না, গরু তো কিনতে আইছি না, আমি গরু দেখতে আইছি। গরু কিনবো আমার আব্বা। তো আমনে হাটের মধ্যে কি করেন?
আমি তো হাটে ডিউটি করি, আর ঈদ না অনেক বাজার সদাই, বাচ্চা আছে একটা, মার্কেটিং করতে হবো, কাম করি না।
কি কোন আমনের বড় ভাই দি হাটের মধ্যে তিনটা চারটা গরু কিনতে আইছে, আর আমনে করেন হাটের ডিউটি। ব্যাপারটা তো আমি বুঝলাম না ভাই।
ভাই, আমার ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নয় ভাই, এইগুলি কই আমার লজ্জা দিয়েন না ভাই।
সেটা অবশ্য ঠিক আছে, আমি আপনার থেকে বয়সও ছোট, আমার বুঝও আপনার থেকে কম, কিন্তু ভাই কুরবানির সময় আপনারা বাইরে বাইরে বিবাদ রেখেন না, মিলে যান গা।
ভাই, এই বিষয়টা বাদ দিলে আমি অনেক খুশি হবো। তো ভাই, আমি একটা কথা কইতাম।
কি করবেন কন?
ভাই, আপনারা তো কুরবানি দিবেন, তো এবার চিন্তা করছি আমার পোলারে নিয়ে মানুষের বাড়ি বাড়ি যে গরু কাটুম। তবে আপনাদের যদি লোক লাগে তাইলে আমার কোয়েন, টাকা পয়সা যা দেন দিন, তবে একটু গোস্ত দিয়েন।
কি কন ভাই, সারা জীবন আপনারা কুরবানি দিয়ে আইছেন, আপনারা যদি আমরা ভাই গরু কাটেন ব্যাপারটা কেমন দেখা যায় না? সমস্যা নাই, আপনার গরু কাটা লাগবো না, আমি ঈদের দিন আপনার ভাই গুস্তুলে আমনে। হ্যাঁ, আমি যাইগা, আমার বাড়ি একটু কাজ আছে।
আচ্ছা। হায় রে কপাল, কি যে করুম বুঝতেছি না।
এই লো আজকের খরচটা, ডিউটি ঠিক মতন কইরো, কোনো সমস্যা হলে আমার ফোন দিও।
আচ্ছা ভাই, ঈদের দিনের ব্যাপারটা কিন্তু মাথায় রেখেন।
আচ্ছা দেখ মনে, মানুষের বাসা তো যায় কামলাই দিবা, বুঝছো?
ওই যে দাও মাইজা ভাই হাটে কি করে।
এরকম পার্টি আমার কাছে অনেক আছে, আমি দেখ মনে।
ওই হাটে গুলা কি শুরু করছে, ওদের রীতিমতো ভিক্ষা শুরু করছে। আর তুই পরিচয় দেস, ও আমার ভাই না?
ভাই যত যাই হোক সে তো আমাদের রক্তের ভাই, ফালাই তো আর দেওয়া যাইব না।
বুঝলাম না, তুই ওর ভাই পরিচয় দেস কি হিসাবে? আরে আমাদের বাবার মৃত্যুকালে ওর চেহারাটা পর্যন্ত দেখতে পারে নাই, আর ও এমন একটা কুসন্তান যে বাবার শেষ পর্যন্ত দেখতে আসে নাই।
ভাই তুমি কইতাছো ঠিক আছে, বাবা শুধু আমগো একার না, বাবা তো তারও। আর বাবার সাথে যদি কোনো অন্যায় করে থাকে সেটার হিসাব সে আখেরাতে দিব। আর সে যে হাটে যে এত কষ্ট করে ডিউটি করতেছে, হাটের ভিতরে মানুষের কাছে টাকা চায় বেড়াইতাছে, কোরবানির লেগা গরুর গোস্ত চায় বেড়াইতাছে, এটা কি তোমার মান সম্মানে লাগে না ভাই?
না, তার বিচার আখেরাতে না, তার বিচার এই দুনিয়া হবে, এক্ষুনি হবে। চল।
আচ্ছা ঠিক আছে, সবকিছু জানি মনে থাকে, আমার ডিউটি আছে, রাস্তায় জানি কোনো জ্যামজুম না লাগে। হ্যাঁ আমি গেলাম।
কিরে, তুই আমার মানিজ্য রাখবি না?
দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা, পোলার গোস্ত করতে খাওয়া এই চিন্তা পাচ্ছি না, আর তুমি মান সম্মানের কথা না।
আরে তোর সাথে এটা হওয়া উচিত ছিল, আর এইটাই হয়েছে। কিরে তুই আর কত জ্বালাবি রে? তুই তো আমাদের মানিজ্য রাস্তাঘাটে বিলে দিছস, আর তুই যা করতেছস এগুলা মানার মতো না। আর শোন, তোর একটা কথা বলি, আর তোর যে এত ইচ্ছা করে হাটে ডিউটি করার, এ হাটে না অন্য হাটে গিয়ে কর। এখানে আমাদের মানিজ্য আছে, আমাদের প্রত্যেকে যা করছিস চোখের সামনে যা।
কাকা আপনি রাগ করেন না, এবারকার তো আমরা গরু কুরবানি দিতে পারবো না, তার জন্য আমরা হাটে কাম করি। তারপরে আমি আর আমার আব্বা ঈদের দিনে যাই মানুষের বাড়িতে গরু কাটমু। আপনার যদি গরু থাকে আপনি করেন, আপনার গরু কেটে দেবো।
কি আমার গরু কাটবি তোরা? আর তোদের মতো ছোট লোকদের আমার বাড়িতে জায়গা দেবো? আমার গরু কাটার লেগা অসম্ভব, কখনো না।
ভাই থামো, আমার ছোট বাচ্চা কিছু বুঝে না, না বুঝে একটা কথা বলে ফেলছে। তুমি যাতা করে অপমান করতেছো। তোমার টাকা পয়সা নিয়ে তুমি থাকো, তোমার মতো বাইরে পয়সা আমার লাগবো না, যাও।
হ্যাঁ লাগিয়ে গেছে কেনা তোমার বলারে কইছি। আরে আমার বাবা মৃত্যু সাজায় তোরে কত হাজার বার স্মরণ করছে, তোরে দেখতে চাইছে, তুই দেখার জন্য যাস নাই। আমার বাবা মৃত্যু যন্ত্রণায় তোরে না দেখতে পারে কান্দে কান্দে মারা গেছে।
ভাই হয়েছে তো আলা, বাদ দাও না, আর কত কইবা। আর কোরবানি হইল আল্লাহরে রাজি খুশি করার লেগা। এই কোরবানি ঈদে যদি আমরা বাইরে বাইরে দ্বন্দ্ব করি তাহলে কি আমগো কোরবানি হইব?
আর শোন, আমি মোহাম্মদ সারোয়ার হোসেন ফারুক যখন যেই সিদ্ধান্ত লই ওই সিদ্ধান্তে অটল থাকি। তুই তো আমার ভাই, তোর তো আর ফেলতে পারবো না। এই কারণে আল্লাহ পাক কুরবানিকে জায়েজ করেছে। বলা হয়েছে বনের পশুটাকে কুরবানি দেওয়ার আগে মনের পশুটাকে কুরবানি দাও। এই কুরবানির মধ্য দিয়ে আমার যে অহংকারটা জন্মানো ছিল সেটাকে আগে কুরবানি দিলাম। আচ্ছা চল, আমরা সব ভাইরা মিললা একসাথে কুরবানি দেবো, চল।
দ্বন্দ্ব ভুলে সবাই একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে একসাথে ঈদ উদযাপন করি। ধন্যবাদ সবাইকে।